আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আজকে চলে আসলাম ভুট্টার মাজরায় ভুট্টা গাছগুলো কাটার জন্য এবং ভুট্টা যেগুলো ভালো পাবো ওইগুলো বাসা নিয়ে যাব। তো আমার ভুট্টার মাজরা কাটা হয়ে গেছে। তো আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমার ভুট্টা গাছগুলো কাটা হয়ে গেছে এবং ভুট্টাগুলা বস্তায় বড় হয়ে গেছে। এখন আমি গাড়িতে লোড করে বাসা নিয়ে আসলাম। এখন ভুট্টাগুলোকে আমি সুন্দর করে এখানে মেলে দিব। এই দেখেন, আমি আস্তে আস্তে করে ভুট্টাগুলো গাড়ি থেকে নামাইতেছি এবং এখানে সুন্দর করে মেলে দিতেছি। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। কীভাবে ভুট্টাগুলো প্রসেসিং করা হচ্ছে এবং কীভাবে ভুট্টাগুলো শুকানোর জন্য দিতেছি, দেখতে থাকেন বন্ধুগণ, সাথে থাকুন এবং আমার পেজটা ফলো করুন। আর ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভুট্টা খোসা ছাড়ানো সহ কীভাবে ভুট্টাগুলো সম্পূর্ণভাবে প্রক্রিয়াজাত করা যায় সবগুলো আমি আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদেরকে ভিডিও দিব। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ভুট্টাগুলো সম্পূর্ণ নামানো হয়ে গেছে এবং ভুট্টাগুলোকে আমি সুন্দর করে মেলে দিলাম যাতে করে ভুট্টাগুলো সম্পূর্ণভাবে শুকায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।